শুভ সকাল বন্ধুরা, আজকে আমার সকাল সকাল একটা পার্সেল চলে এসেছিল। তো আমি অনেক দিন আগে একটা গাছ অর্ডার করেছিলাম। তো তোমরা কম বেশি এই গাছটা চেনো, জানো, তবুও আমি বলে দিলাম, এই গাছটার নাম হচ্ছে লাকি বাম্বু গাছ। এটা নাকি বাড়িতে রাখা ভীষণ ভালো। তো আমি যখন প্যাকেটটা ওপেন করলাম তো দেখলাম যেমন অর্ডার করেছি তেমনই এসছে, ভীষণ ভালো। তো এর মধ্যে আবার এই যে এই প্যাকেটটা দেখছো, এইটার মধ্যে কিছু পাথরও দিয়েছিল। পাথরগুলো কালারিং হলে বেশি ভালো হতো, কিন্তু হোয়াইট কালারের দিয়েছিল, ভালো লাগছিল। তো আমি এটা ফাইনালি সেট করে নেবো। এই যে দেখো পাথর, তো এটা আমি ফাইনালি জল দিয়ে সেট করে নিয়েছি। আর এটা একটা দিন নির্ণয় করে রাখতে হয়। তো আমার সকাল সকাল উঠে সমস্ত কাজবাজ সেরে স্নান করে পুজো দিয়ে একটু চুলটা আঁচড়ানো হয়নি, তো চুলটা একটু আঁচড়িয়ে নিচ্ছিলাম। তো আমার এই মিনি ব্লগটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও। টাটা।